আসসালামু আলাইকুম। আজ বুধবার বারো জুন দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। নির্বাচন আসলেই ইমিগ্রেন্টদের নিয়ে আলোচনা শুরু হয়ে যায়। বরাবরের মতো এবারও ব্রিটেনে নির্বাচন যখন শুরু হলো, তখন এদেশে ইমিগ্রান্ট বা অভিবাসন নিয়ে আলোচনা এখন তুঙ্গে উঠেছে। অর্থাৎ তাদের মূল জনসংখ্যা বাদে কত সংখ্যক বহিরাগতকে এদেশে স্থান দিতে হবে, এটাই হলো আলোচনার মূল বিষয়। এ পর্যায়ে যে দল যত কম সংখ্যক ইমিগ্রান্টদের স্থান দিবে বলে ঘোষণা দিবে, সে দল তত বেশি তাদের নিজ দেশের জনগণের মন জয় করতে পারবে। তাই এ নিয়ে এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে যেন একটা ঝড় বয়ে যায়। তবে এ ব্যাপারে মূল দুটি দলের মধ্যেই বেশি কথাবার্তা হচ্ছে। এমত অবস্থায় মাইগ্রেশনের ব্যাপারে কট্টর কনজারভেটিভ পার্টি এখন মাইগ্রেশন বান্ধব লেবার পার্টির উপর বেশি করে আক্রমণ করছে এই ইস্যুতে। সম্প্রতি উক্ত নির্বাচন উপলক্ষে কনজারভেটিভ পার্টির ইশতেহার প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। এতে তিনি যুক্তরাজ্যে নেট অভিবাসীদের সংখ্যা অর্ধেকে নামিয়ে আনার অঙ্গীকার করেছেন। এগারো জুন সিলভারস্টোনে তিনি এই অঙ্গীকারের কথা বলে সাথে সাথে আরও বলেছেন, এই প্রশ্নের কোনো সুস্পষ্ট জবাব নেই লেবার পার্টির কাছে, কারণ কেইর স্টারমার বলতে পারেনি অবৈধভাবে মানুষ এদেশে আসলে তিনি কি করবেন। সাথে সাথে তিনি এটাকে কোনো সমস্যা বলে মনে করেন না বলে উল্লেখ করেন। সুনাক বলেছেন, তারা বেশ কয়েকটি পরিবর্তনের ঘোষণা দিয়েছেন, যার অর্থ হল যুক্তরাজ্যে আসতে আগ্রহী এমন তিন লাখ মানুষ এখন আর উপযুক্ত বিবেচিত হবে না। সুনাক আরও বলেছেন, তাদের পরিকল্পনা হল ব্রিটেনে অভিবাসীদের সংখ্যা অর্ধেকে নামিয়ে আনা। সে অনুসারে প্রতি বছর তা তিন লাখ চল্লিশ হাজার থাকবে, যা দুই হাজার উনিশ সালের চেয়ে বেশি হবে। যুক্তরাজ্যের পরিসংখ্যান কার্যালয়ের তথ্য অনুসারে ওই বছর আসা অভিবাসীর সংখ্যা ছিল এক লাখ চুরাশি হাজার। সুনাক আরও অঙ্গীকার করেছেন, রোয়ান্ডা স্কিমের মাধ্যমে অবৈধ অভিবাসন কমিয়ে আনা হবে, কারণ সীমান্ত সুরক্ষা প্রয়োজন। তার মতে তারা ইমিগ্রান্ট বিরোধী মার্গারেট থ্যাচার ও নাইজেল লসনের পার্টি। তারা লেবার পার্টির মতো নয়, তারা অর্থের ঝংকারে বিশ্বাসী। এ ব্যাপারে লেবার পার্টির নেতা স্যার কেয়ার স্টারমার জানিয়েছেন, যদি তার দল নির্বাচনে জয়লাভ করে তবে যুক্তরাজ্যে নেট মাইগ্রেশনের মাত্রা আরও কমিয়ে আনবেন। সাথে সাথে নাগরিকদের দক্ষতা বাড়ানোর জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করবেন, যাতে স্থানীয় কর্মীরা প্রতিষ্ঠানের শূন্যস্থান পূরণ করতে সক্ষম হয়। তবে লেবার নেতা তার প্রতিশ্রুতি সম্পর্কে কোনো নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ না করলেও সংবাদ মাধ্যমকে বলেন, তার কথার উপর জনগণ আস্থা রাখতে পারেন যে লেবার পার্টি নিশ্চিতভাবেই ভবিষ্যতে নেট মাইগ্রেশন কমিয়ে আনবে।
এর উত্তরে রক্ষণশীল দলের একজন মুখপাত্র বলেন, এ কথায় কেউ বিশ্বাস করেন না যে কেয়ার স্টারমার অভিবাসন মোকাবেলাকে গুরুত্ব সহকারে নিচ্ছেন। তারা নির্বাচনকে সামনে রেখে শুধু মিষ্টি কথা বলে যাচ্ছেন, কিন্তু তাতে কাজের কাজ কিছুই হবে না। এর উত্তরে লেবার পার্টির shadow home secretary Yvette Cooper বলেন, কনজারভেটিভ সরকার যুক্তরাজ্যের পুরো ইমিগ্রেশন সিস্টেমকে নষ্ট করে ফেলেছে। নতুন করে পুনরুদ্ধারের জন্য এ পার্টি তাদের প্রয়োজনীয় ব্যবস্থা নেবে যাতে দেশকে খাদের কিনারা হতে টেনে তোলা যায়। এদিকে অন্য একটি আঞ্চলিক দল এসএনপির রাজনীতিবিদ অ্যালিসন থিউলিস লেবার ও কনজারভেটিভ উভয় দলের সমালোচনা করে বলেন, স্কটল্যান্ডের প্রয়োজনে সঠিক নীতিমালা এগিয়ে নিয়ে আসার পরিবর্তে কেয়ার স্টারমার এবং ঋষি সুনাক উভয়ই একজন আরেকজনের উপর দোষারোপে ব্যস্ত। তারা সমস্ত সমস্যার জন্য অভিবাসীদের দোষী সাব্যস্ত করেছেন, কিন্তু এ অভিবাসীদের নয়, বরং সমস্যা ওয়েস্টমিনিস্টারে। এ প্রসঙ্গে অভিবাসন প্রত্যাশীদের নিয়ে আরও একটি বিষয় বেশ কয়েক বছর যাবৎ চলছে। বেশ কিছু আশ্রয় প্রার্থীকে রুয়ান্ডায় পাঠাতে চায় বর্তমান কনজারভেটিভ সরকার। যদিও এই প্রক্রিয়া শুরু হয়েও হয় নাই শুরু, তবুও নির্বাচনী প্রচারে ডামাডোলেও পরিকল্পনাটি বাস্তবায়ন করা হতে পারে। তাই বলা হচ্ছে ভোটের লড়াইয়ে এ পরিকল্পনা প্রতিবন্ধক হয়ে উঠতে পারে। তবে বর্তমানে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ থেকে স্টুডেন্ট ও কেয়ার ভিসায় যুক্তরাজ্যে এসেছেন অনেকেই। এ ভিসায় শুধু অ্যাপ্লিকেন্টরা আসেননি, সঙ্গে নিয়ে এসেছেন ডিপেন্ডেন্টদেরও। তাই যুক্তরাজ্যের শহরগুলোতে বাসস্থান সংকট দেখা দিয়েছে মারাত্মকভাবে। সাথে সাথে এর প্রভাব পড়েছে ব্রিটেনের সবগুলো শহরেই। যারা ডিপেন্ডেন্ট নিয়ে এসেছেন তাদের অবস্থা খুবই বিপজ্জনক। অনেককে নিজের স্ত্রী সমেত ব্যাচেলারদের সঙ্গে অনিচ্ছা সত্ত্বেও একত্রে থাকতে হচ্ছে। সাথে সাথে কাজের অভাবে তারা দিশেহারা হয়ে পড়েছেন। অনেকেই কোনো উপায় না পেয়ে অ্যাসাইলাম আবেদনের দিকে ঝুঁকেছেন, যে কারণে অনেকেই কেয়ার ভিসায় এসে ফেসে গেছেন। একজন ভুক্তভোগী জানান, শতকরা প্রায় আশি ভাগ নতুন আগতদের অবস্থা একই। স্টুডেন্ট ভিসায় ও কেয়ার ভিসায় যারা এসেছেন তাদের মধ্যে বেশিরভাগই অ্যাসাইলাম ক্লেম করাই একমাত্র ভরসা হলেও এই অ্যাসাইলাম গ্রান্ট হবে কি না তারও কোনো গ্যারান্টি নেই। উল্লেখ্য যে করোনা পরবর্তীতে ব্রিটেন এখনও অর্থনৈতিক মন্দা কাটিয়ে উঠতে পারেনি। বহিরাগত জনসংখ্যা বাড়লেও বাড়েনি কর্মসংস্থান। এরই মধ্যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশ থেকে আসা হাজার হাজার অভিবাসীরা চরম সংকটে দিনাতিপাত করে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন Zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F, U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।